আচ্ছা, তোমরা কে কে আছো বলো তো এই নরম নরম সজনে ডাঁটা খেতে পছন্দ করো? আমরা তো খুবই পছন্দ করি। বাড়ির সামনে দুটো গাছ রয়েছে আর প্রচুর পরিমাণে সজনে ডাঁটা হয়। মানে গাছে ফুলে সাদা হয়েছিল আর প্রত্যেকটা ফুলে একটা একটা করে সজনে ডাঁটা এসেছে। তো সেই সজনে ডাঁটা আমি নিয়ে নিয়েছি। এটা বিনসের মতো দেখতে, কেটে নিচ্ছি। বিনসের মতোই কাটা হয়ে যাবে, এর কোনো ছিলকা বাদ যাবে না। তো সবগুলো সজনে ডাঁটা কেটে নেব আর আলু, বেগুন, বড়ি, সজনে ডাঁটা, টমেটো দিয়ে একটা সবজি বানাবো। সজনে ডাঁটাগুলো এতই নরম যে হাত দিয়েও ভাঙা হয়ে যাচ্ছে, তাই জন্য প্রথমে আমি চাকু দিয়ে কেটে নিয়েছিলাম, দেখছি হাত দিয়েই হয়ে যাচ্ছে। তারপরেরগুলো আমি হাত দিয়েই কেটে নিয়েছিলাম। সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, জলে দিয়ে দেব। এইবার আমি দুটো থেকে তিনটে বেগুন কেটে নেব। এইবার একটা আলু কেটে নিচ্ছি। এখানে আলুটা বড় ছিল তাই আধখানা আলু নিয়েছি, দুজনের জন্য রান্না করছি তাই। সব কিছু কাটা হয়ে গেছে। এবার মশলা রেডি করে নিয়েছি। মশলার জন্য আমি 1 টেবিল চামচ সর্ষে নিয়েছি, হাফ টেবিল চামচ তিল নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর লবণ। লবণ আর কাঁচা লঙ্কা দেওয়ার কারণ সর্ষেটা তেতো হবে না। মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে আমি বেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে কড়াইটি বড়িগুলো দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো এখানে আমি ভাঙা ভাঙা নিয়েছি, তেল দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে রেখে দেব।
অত তেলে ভাজি যেমন মারতে থাকে ফালতু মারি মানে কাজ গন্ধটা তুমি মাল কিভাবে
আবারও কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম তেল আর সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, বেগুন, সজনে ডাঁটা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এইবারে একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরে আর লবণ দেওয়ার দরকার নেই, পরিমাণ মতোই দিয়ে দিলাম। এখানে হলদি গুঁড়ো দিয়ে দিলাম। হলদি গুঁড়ো আমি 1 চা চামচ দিয়েছি, এটাতেই হয়ে যাবে। আর লাগলে পরে একটু মশলার সাথে দিয়ে দেবো। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। সর্ষে আর তিল বাটা, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ তো আগেই দিয়ে দিয়েছি। এবার সব কিছু মশলা 2 থেকে 3 বার এভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দেব। খুব বেশি নাড়া যাবে না, সর্ষেটা তেতো হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু, বেগুন, সজনে ডাঁটা এগুলো ভালো করে সেদ্ধ হবে। এবার নাড়াচাড়া করে ঢেকে 8 থেকে 10 মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দেব। আলুটা নরম হয়ে আসা পর্যন্ত সেদ্ধ করে নেব এবং দুটো তিনটে আলু এখানে ম্যাশ করে নেব যাতে গ্রেভিটা আরও একটু ঘনত্ব হয়ে যায়।
একটু ক্রিমি টেক্সচার চলে আসবে। সবজিটা এবার নামিয়ে নিচ্ছি। এবার সবজিতে লাস্টে আরেকবার আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে তড়কা লাগাবো। আবারও কড়াইটা ধুয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ওইগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর পেঁয়াজটা নাড়াচাড়া করার পর টমেটো দিয়ে দিবি। পেঁয়াজ আর টমেটোর জন্য খুব সামান্য লবণ দিয়ে দিলাম। টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে লবণ দিলে, খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। টমেটো এইভাবে নরম হয়ে গেলে সবজিটা ওর ওপরে দিয়ে দিতে হবে। আর সবজিটা মিশিয়ে নিতে হবে টমেটো আর পেঁয়াজের সাথে। যতক্ষণ পর্যন্ত মিশবে ততক্ষণ এটা ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তারপরেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ব্যাস, এইবার আবারও একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তাহলে ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন কেউ হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অল নোটিফিকেশান সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। বড়িটা আমি লাস্টে দিয়ে দিলাম। বড়িটা যেহেতু ভাঙা ভাঙা ছিল, আমি ফোটানোর সময় দিলাম না, লাস্টে দিলাম। অনেক ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।